ᱯᱟᱥᱮᱡ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮᱫ ᱠᱚᱣᱟ ᱵᱳᱴ ᱨᱮ ᱦᱟᱹᱠᱩ ᱞᱚᱣᱠᱚ ᱨᱮ
আসল ইলিশ মাছ ধরতেছে গাইস, আমরা
ᱤᱞᱤᱥ ᱦᱟᱹᱠᱩ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱛᱟᱡᱟ ᱤᱞᱤᱥ
ইলিশ মাছ ধরতেছে। ও ড্যাম, তাজা ইলিশ পুরা নড়তেছে লিটারালি।
ᱫᱟᱜ ᱨᱮᱭᱟᱜ ᱡᱮ ᱥᱨᱳᱛ, ᱡᱮ ঢেউ, ᱚᱱᱟ ঢেউ ᱨᱮᱦᱚᱸ ᱪᱤᱠᱟ ᱠᱚ ᱥᱟᱨভাইভ ᱠᱟᱱᱟ ᱤᱧ ᱟᱥᱚᱞᱮ ᱵᱟᱹᱧ ᱵᱟᱰᱟᱭᱟ᱾ ᱟᱵᱚ ᱱᱮ ᱦᱚᱲ ᱫᱚᱵᱚᱱ
কি অবস্থা আজকে সেই গানটা হবে, এই সাগর পাড়ে আইসা আমার কেমন কেমন লাগে, পাগল পাগল লাগে। জাহাজের মধ্যে ছাড়া পার তো পাই না খুঁজে।
লাইন ভুল করে দিছি। সাগর পাড়ে গিয়ে ওই গানটা আমি শুরু করেছিলাম, দিয়ে লাইন ভুল করে দিচ্ছি, দিয়ে তো ইয়ে করে দিচ্ছি আমি।
সকাল সকাল চা বিস্কিট খেয়ে আমরা আরও একটি দিন শুরু করলাম। আর আজকেই আমাদের এই শিপে শেষ দিন, অনেক দিন হয়ে গেল আমরা শিপে আছি। আজকে বন্দরে ভিড়বে এবং যার যার গন্তব্যস্থলে আমরা ফিরে যাব। তো আসুন আজকের দিনটা আমরা উপভোগ করি।
সদা প্রভু আমার যোগান দিবে।
পেঁপে ভর্তা, এটা কি?
আলু ভর্তা।
এটা কি? এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়েরা কত কষ্ট করে আমাদের জন্য সার্ভ করছে। ওই যে আরো দুজন। Looking like a wow. এই বৈরী আবহাওয়া এত সুন্দর বৈরী আবহাওয়া, ছয় নাম্বার সিগন্যাল ছিল কালকে। এই যে কালকে আমরা বারবিকিউ পার্টি করেছি, তিনতলা থেকে সব কিছু নামায় নিয়ে আসছে ওরা। এই এই আবহাওয়ার সঙ্গে খাওয়া দাওয়া কেমন? কি চলছে কেমন দাদা ভাই? কেমন লাগে? তোমরা তো জেনজি, তোমাদের তো এই খাওয়া ভালো লাগে না। লুচি লুচি টুচিপুরের মানুষ মনে হতেছে। কেমন লাগতেছে খাইতে? অগ্নি কি সকাল সকাল ভাত ভালোবাসো এইভাবে খাইতে? কেমন লাগতেছে এই বৈরী আবহাওয়া, এই সুন্দর খাবার? এরা এরা এত কথা জানে, আমার ক্যামেরা দেখলেই চুপ হয়ে যায়। স্বাচ্ছন্দ্য বোধ করো না মনে হয় না? লজ্জা করে, লজ্জা।
এই ভর্তার মধ্যে সব থেকে কোন ভর্তাটা ভালো লাগছে বলো? আইসক্রিম ভর্তা। এই কোন ভর্তা মজা লাগছে তোমাদের কাছে? আলু ভর্তা না বেগুন ভর্তা? আলু ভর্তা। আর পেঁপে ভর্তা
এটা খাই নাই এখনো।
এখনো খাও নাই?
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা।
এই কারা রে এত সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া করে? এই যে দেখেন, ওয়াও, কতদিন পর আমি এই উপরে আবার আসলাম। এই যে আমাদের আর এক বোন খাচ্ছে, সাংঘাতিক বাতাসে। এই জায়গাটা এত সুন্দর, আমি ভাবছিলাম ওর বাবারাই না এখানে বসাবো, ছবি তুলবো, ভিডিও করবো, কিন্তু এই আবহাওয়ার সাহস পাইলাম না। ও ভাই, বিক্রি করবেন নাকি? ও ভাই, কিছু মাছ বিক্রি করেন? তাজা ইলিশ। বেনেডিকের বেনেডিকের কাছে যদি দুইটা, না দাম যাই হোক, দুইটা ইলিশ মাছ তুমি যদি তাজা তাজা কাইটা ভাজি করে দাও, নিয়ে যেতে পারি।
করবে করবে দামটা কবে সেটাই কবে।
এইটা আর কি পাওয়া যায়?
ওরে বাপ রে,
এটা কি সবসময় পাওয়া যায়?
কারেন্ট
কি বলো?
আচ্ছা, আমাদের সাথে
না না না, এরকম না, ওই যে এতক্ষণ যেমনি বলতেছিল ওরকম বলো, আমি একটু ভিডিও করে পরে আমার পরিচয় দিও। বলো তো।
যেটা মেনে কান তাহনা যে নডে মিটন জেলে বন নেল উনি হাকু সাবে কোয়া তো
ᱯᱟᱥᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮᱫ ᱠᱚᱣᱟ ᱵᱳᱴ ᱨᱮ ᱦᱟᱹᱠᱩ ᱞᱚᱣᱠᱚ ᱨᱮ ᱩᱱᱠᱩ ᱮᱠ ᱮᱠᱴᱤ ᱦᱟᱹᱠᱩᱣᱟᱜ ᱳᱡᱚᱱ ᱮᱠᱥᱚ ᱫᱩᱭᱥᱚ ᱟᱲᱟᱭᱥᱚ ᱜᱨᱟᱢ ᱦᱩᱭ ᱠᱚᱜᱼᱟ।
আসল ইলিশ মাছ ধরতেছে গাইস, আমরা
ᱤᱞᱤᱥ ᱦᱟᱹᱠᱩ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱛᱟᱡᱟ ᱤᱞᱤᱥ ᱫᱚ ᱦᱚᱭᱛᱳ ᱵᱟ ᱱᱤᱭᱟᱹ ᱞᱟᱦᱟ
ইলিশ মাছ ধরতেছে। ও ড্যাম,
ᱨᱟᱠᱟᱵ ᱠᱮᱫᱮᱭᱟ᱾ ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱧᱟᱢ ᱨᱮᱭᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ ᱵᱷᱟᱜᱽᱜᱚ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ
তাজা ইলিশ পুরা নড়তেছে লিটারালি।
আপনারা দেখতে পাচ্ছেন সর্ষে ইলিশ,
হ্যাঁ, সোশ্যাল রেসিপি। আর কয়টা, আর কয়টা
ᱟᱨᱦᱚᱸ ᱦᱟᱹᱠᱩ ᱠᱤᱱ ᱠᱚᱣᱟ᱾ ᱱᱩᱠᱩᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱣᱠᱟᱹ ᱨᱮ ᱯᱮ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱥᱮ ᱢᱤᱫ ᱥᱮᱫ ᱨᱮ
মাছ উঠাইতেছে?
পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা ইলিশ।
ᱟᱨᱚ ᱢᱤᱫᱴᱮᱱ ᱞᱟᱹᱣᱠᱟᱹ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱣᱠᱟᱹ ᱨᱮᱫᱚ ᱵᱟᱨ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱠᱤᱱᱟ᱾ ᱵᱟᱹᱧ ᱵᱟᱰᱟᱭᱟ ᱩᱱᱠᱤᱱ ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱟᱹᱠᱩ ᱠᱤᱱ ᱧᱟᱢ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱛᱚᱵᱮ ᱱᱤᱭᱟᱹᱴᱟᱜ ᱞᱟᱹᱣᱠᱟᱹ ᱨᱮᱫᱚ ᱯᱮ᱾ ᱮᱭ ᱡᱮ ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱟᱹᱠᱩᱭ ᱨᱟᱠᱟᱵ ᱠᱮᱫᱮᱭᱟ᱾
Fresh fresh. কয়টা
ওইটা আমার, ওইটা আমার।
ᱮᱵᱚᱝ ᱤᱞᱤᱥ ᱮᱠᱮᱱ ᱤᱞᱤᱥ ᱦᱟᱹᱠᱩ ᱠᱚ ᱥᱟᱵᱮᱫ ᱠᱚᱣᱟ ᱮᱵᱚᱝ ᱡᱚᱛᱚ ᱛᱟᱡᱟ।
ওই পুরা টানবে একদম ওই পর্যন্ত, তারপরে আসবে।
এই কিভাবে বিক্রি করবেন? কেজি হিসাবে?
কেজি তো নাই আছে, কেজি হিসেবে বিক্রি করে কিন্তু আছে সব যেগুলো আছে সব ঠিক একসাথে।
যা আছে একবারে ঠুয়ে ঠুয়ে নিয়ে নেন।
কত করে ভাই কেজি? হ্যাঁ
এখন যা আছে সব একসাথে ঠিক আছে।
সাইজ তো বেশি বড় না, একটু
সাইজ তো বড়, একটু কমান না ভাই।
যা আছে এই আছে সব উড়াই উড়াই
যত আছে সবাই কিনে নেবে,
সবাই কিনে নেবে, একটু কমান কমান ভাই।
ভাই বুঝেন না কেন, সাইজ বড় না।
সাগরের মাছ
ছাড়াই নাই,
এটা নদীর
এর উপরে মাছ আছে।
এর উপরে
এবার হচ্ছে এবার হচ্ছে নদীর মাছ।
এর উপরে মাছ আছে।
হ্যাঁ, নদীর মাছের নদীর ইলিশের মাছের উপর কোনো স্বাদ নাই।
এই কথাটা বললো না, কারণ তুমি তো আমাদের ওদের না, তাই না?
আমাদের লোক।
তুমি যদি এরকম কথা বলো, তুমি আমার আমার একটু ছেড়ে দাও।
পিছে নাও।
এই আপনার কাছে কয় কেজি মিনিমাম আছে?
ওই ডলার বড় উঠাও, এই বড় ডলার বড় উঠাও, বড় ডলার উঠাও।
কত করে?
না অরিজিনাল,
একদম অরিজিনাল, কোনো বরফ টরফ না, একদম নদীর মাছ।
সামনাসামনি কেন উঠায়।
দিবে না, পঁচিশশো বলছে দাদা হিসাব করে।
যদি দেখেন আগে ওনারা নিতে চাই কিনা, না নিলে যা
গাইজ একদম তাজা ইলিশ, তাজা, দেখো লাফাচ্ছে এরকম, এই যে এরকম ঘটনা আর কোনোদিনও দেখা যায় না।
তাজা ইলিশ, হ্যাঁ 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 হয়েছে।
তাজা ইলিশ। অপূর্ব ঘটনা। আমাদের ছেলে মেয়েরা গরম চলে যাচ্ছে। ভালো থাইকো, সুস্থ থাইকো, ছেলে মেয়েদের সবাইকে দেখে রাখো। এই ছেলে মেয়েরা কেউ বেশি এক্সাইটেড হবা না।